ও এখানে কেন এসছে? ও এখানে এসে কি করবে? ওর তো এখানে থাকার কোনো দরকার নেই। এমনিতেই তো যা করার করে দিয়েছে।
Mister Bose, I am very sorry, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আমার এখানে কথা বলার কোনো অধিকার নেই। তাও আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এই ঘটনার সাথে আমি জড়িত বলে। আমি আগেও বলেছি, আবার বলছি, রাঙামতির এখানে কোনো দোষ নেই। তার কারণ রাঙামতি একজন ক্রিমিনালকে চেস করছিল। ও জানতোই না আপনার বাবা ওই স্পটে আসবে। আমাদের সবার আগে জানা উচিত আপনার বাবা ওখানে কেন এলেন, কি জন্য এলেন। আমরা ওনার ফোন উদ্ধার করেছি। আমরা দেখেছি ওই ফোনে আননোন নাম্বার থেকে একটা ফোন করা হয়েছিল। যিনি ফোনটা করেছিলেন তিনি আপনার বাবাকে ওই স্পটে ডেকে এনেছিলেন। ফোনটা কে করেছিল সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। আপনারা হয়তো জানেন না, বারো জন ইনোসেন্ট মেয়েকে বাইরে পাচার করে দেয়া হচ্ছিল। ইয়াং ছেলে মেয়েদের নেশার ওষুধ দিয়ে তাদের ফিউচারটা নষ্ট করে দেয়া হচ্ছিল। এই ওষুধগুলো যদি পাচার হয়ে যেত তাহলে অতগুলো জীবন নষ্ট হয়ে যেত। আমরা এত বড় গ্যাংকে ধরতে পেরেছি শুধুমাত্র রাঙামতির জন্য। আমরা তাদের উদ্ধার করতে পেরেছি শুধুমাত্র রাঙামতির জন্য। আজ এত বড় অপারেশনটা সাকসেসফুলি আমরা হ্যান্ডেলই করতে পেরেছি শুধুমাত্র রাঙামতির জন্য।
শুনুন সত্যজিৎ বাবু, আপনাকে একটা কথা বলি। আপনারা আপনাদের ডিউটি করেছেন, আর আপনাদের ডিউটিতে সাহায্য করতে গিয়ে রাঙামতি কি মহান কাজ করেছে সেটা আমার জেনে কোনো কাজ নেই। আর আপনাদের এই মহান কাজ করতে গিয়ে কার কি ক্ষতি হলো, কার কি ক্ষতি হতে পারে, তাতে আপনাদের কিছু যায় আসে না। বিশেষ করে তো এই রাঙামতির কিছু যাই আসে।
বড়বাবুর ক্ষতি হলে আমার কিছু যায় আসে না।
এই চুপ, একদম চুপ করে থাকবে। শুনুন সত্যজিৎ বাবু, আমার বাবার কি অবস্থা সেটা শুধু আমি খুব ভালো করে জানি। আর আমার বাবার এই অবস্থার খবর আমি আমার মাকে এখনো দিতে পারিনি। না জানি এই খবরটা দিলে আমার মা মা কিভাবে রিয়্যাক্ট করবে, পাগল হয়ে যাবে মানুষটা। সেটা শুধু আপনাদের কারণে, এই রাঙামতির জন্য।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।